দেখে মনে হবে ব্যাংকের ক্রেডিট কার্ড পকেটে, মানি ব্যাগে বা হাতে থাকা পার্সে রাখা হয়, কিন্তু এটা আসলে গোপন এক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস। বিভিন্ন পরীক্ষার হলে সহজেই সাথে রাখতে পারে জালিয়াতি চক্র। শুক্রবার চীন থেকে আসা যাত্রীর কাছ থেকে এমন বিপুল পরিমাণ ডিভাইস আটক করা হয়েছে শাহজালাল বিমানবন্দরে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
চীন থেকে আসা শাহরুন আলী নামের যাত্রীর কাছে ছিয়াত্তরটি ক্রেডিট কার্ড দেখে সন্দেহ হয় এপিবিএন সদস্যদের। তার সাথে আরও পাওয়া যায় তিনটি ল্যাপটপ, ছটি মোবাইল ফোন সেট ও অন্যান্য ক্ষুদ্র আকারের ইলেকট্রনিক ডিভাইস। আগে থেকে টার্মিনালে অপেক্ষায় থাকা আরেক সদস্য ইকবাল হোসেন জীবনের সাথে বেরিয়ে যাচ্ছিলেন শাহরুন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এটি আমদানি নিষিদ্ধ পণ্য এবং আমাদের কাছে গোয়েন্দার তথ্য ছিল যে বিদেশ থেকে দীর্ঘদিন যাবৎ একটি প্রতারক চক্র এই ডিভাইসটি আমাদের দেশে এনে বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেটে এরা এটা উচ্চ মূল্যে বিক্রি করে এবং তাদের কাছ থেকে প্রতারক চক্রটা নিয়ে যায়।
এপিবিএন কর্মকর্তারা জানান, হুবহু ক্রেডিট কার্ডের মতো দেখতে ডিভাইসটি মোবাইল সিমের সাথে সংযুক্ত থাকে, যার সাথে যুক্ত থাকে কানের ভেতরে থাকা ক্ষুদ্রাকৃতির হিয়ারিং ডিভাইস। বিভিন্ন নিয়োগ ও পরীক্ষার হলে জালিয়াতি চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে থাকে।
এটি হচ্ছে একটি G S M master card spy communication device. এটি মূলত টু ওয়ে এবং মাল্টিপল ওয়ে কমিউনিকেশনে এই ডিভাইসটি ব্যবহৃত হয় এবং সাধারণত আমাদের দেশে বিভিন্ন নিয়োগ এবং ভর্তি পরীক্ষায় একটা সংঘবদ্ধ প্রতারক জালিয়াত চক্র এই ডিভাইসটি ব্যবহার করে।
এর আগে সরকারি বেসরকারি চাকরি ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তি পরীক্ষায় অসাধু চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে অনেক ক্ষেত্রে ধরাও পড়েছে। তবে ক্রেডিট কার্ডের সাথে ক্ষুদ্র আকারের হিয়ারিং ডিভাইস ভর্তি জালিয়াতি চক্রের কাছে নতুন কৌশল বলে মনে করছেন এপিবিএন কর্মকর্তারা। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.